আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে আর একটা গল্প নিয়ে আসলাম তেওতা জমিদার বাড়ির ইতিহাস নিয়ে। তেওতা জমিদার বাড়ি অবস্থিত মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার তেওতা গ্রামে। এই জমিদার বংশের উত্থান ঘটে ব্রিটিশ শাসনামলে 18 শতকের শেষ দিকে। এই বংশের সবচেয়ে খ্যাতিমান ছিলেন রাজা যদুনাথ চৌধুরী। তিনি ছিলেন বিখ্যাত শিক্ষাবিদ, দার্শনিক ও সংস্কৃতিপ্রেমী ব্যক্তি। তার সময়ে এই বাড়ি ছিল জ্ঞানী, গুণী ও শিল্প সাহিত্যিকদের মিলনস্থল। এটি ইউরোপীয় রেনেসাঁ জাতীয় ভারতীয় প্রাচীন রীতি সংমিশ্রণে তৈরি। বিশাল প্রাসাদ, উঁচু স্তম্ভ, প্রশস্ত সিঁড়ি, বাগান, পুকুর সব মিলে এক স্বপ্নপুরী। একসময় এখানে বসত নাটকের মঞ্চ, সঙ্গীত সন্ধ্যা, সাহিত্য আড্ডা, যা আজ বিলীন প্রায়। কীভাবে পতন হলো? স্বাধীনতার পর জমিদার প্রথা বিলুপ্ত হলে জমিদাররা এই স্থান ত্যাগ করেন। বাড়িটি পড়ে থাকে অবহেলায়, এখন এটি ধ্বংসপ্রায়। তবে ইতিহাসপ্রেমীদের জন্য এক অমূল্য ধন। প্রমীলা দেবীর পরিচয় ও নজরুলের প্রথম দেখা। প্রমীলা দেবীর আসল নাম ছিল বিলকিস বানু, তবে জন্মসূত্র তার নাম ছিল শ্রীমতী অরুণা সেন। তিনি ছিলেন ব্রহ্মপুত্র বংশীয় হিন্দু নারী। তার পরিবার সাংস্কৃতিকভাবে খুব সমৃদ্ধ। প্রমীলা নিজেও ছিলেন শিক্ষিতা, সাহসী, নাট্যশিল্পের পারদর্শী। নজরুলের সাথে পরিচয়। 1921 সালে একটি নাট্যশালায় প্রথম দেখা হয় নজরুল ও প্রমীলার। নাটকে কাজ করতে গিয়ে তারা একে অপরকে কাছ থেকে জানার সুযোগ পান। নজরুল তখন ছিলেন বাংলার সবচেয়ে আলোচিত কবি। বিদ্রোহী কবিতার জন্য যুব সমাজের হৃদয় জয় করেছেন। প্রমীলা তার কবিতায় মুগ্ধ হন এবং ধীরে ধীরে প্রেমে গড়ে ওঠে। প্রেম, বাধা এবং বিয়ে। সমাজের প্রতিক্রিয়া। তাদের প্রেম সেই সময়ে ছিল এক বিশাল ট্যাবু। মুসলিম কবি নজরুল এবং উচ্চ বংশের হিন্দু নারী প্রমীলা সম্পর্কে সমাজ মানতে নারাজ। প্রমীলার পরিবার সম্পর্ক ভেঙে দিতে চেয়েছিলেন, কিন্তু প্রমীলার মনোভাব ছিল স্পষ্ট। আমি নজরুলের কবিতা পড়েই তাকে ভালোবেসেছি, এটাই বলেছিলেন প্রমীলা দেবী তার পরিবারকে। 1924 সালে তারা সামাজিক ও ধর্মীয় বাধা উপেক্ষা করে বিয়ে করেন। প্রমীলা সম্পর্কে আমরা সবাই জানি। প্রমীলা সম্পর্কে আমরা সবাই জানতাম সে ছিলেন হিন্দু ধর্মের অনুসারী। পরে প্রমীলা দেবী ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম নেন আলিকা খাতুন। এই বিয়ে শুধু প্রেম নয়, এটি ছিল ধর্মীয় বিদ্বেষ ও সমাজবিরোধী মানসিকতার বিরুদ্ধে এক সাহসী অবস্থান।
তাদের 4 সন্তান হয়, কিন্তু বেঁচে ছিলেন একমাত্র মেয়ে ডালিনা। প্রমীলা পরবর্তীতে পঙ্গু হয়ে যান। নজরুল একসময় অসুস্থ হয়ে বাকশক্তি হারান, তবু প্রমীলা তার পাশে ছিলেন চরম দুঃসময়ে। 1976 সালে কাজী নজরুল ইসলাম যখন মারা যান, প্রমীলা ছিলেন তার জীবনের শেষ দিনের সাথী। 1950 সালে পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশের জমিদার প্রথা বাতিল করে। ফলে জমিদারদের জমির মালিকানা চলে যায় রাষ্ট্রের হাতে, আর প্রজারাই জমির মালিক হয়ে যায়। জমিদার বংশের অনেকে একটা সময় স্থায়ীভাবে কলকাতা ও দিল্লিতে চলে যান। বাড়িটি পরে নানা সরকারি কর্মকর্তা, স্থানীয় দখলদার, এমনকি কিছু গৃহহীন পরিবার দ্বারা অস্থায়ীভাবে দখল হয়। বহু মূল্যবান আসবাব, আয়না, ইউরোপীয় ঝাড়বাতি, চিত্রকর্ম ধ্বংস ও পাচার হতে থাকে। বর্তমান বাড়িটির অনেক অংশ ধসে পড়েছে, দেয়ালে ফাটল, ছাদে গাছপালা ভেঙে পড়া বারান্দা। তবুও পুরো স্থাপনাটির ভেতরে ইতিহাস আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে। এখন তেওতা জমিদার বাড়ি সরকারিভাবে সংরক্ষিত নয়।